আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা লো বাজেটের মধ্যে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে clop g একটি প্রোডাক্ট। এই clop g প্রোডাক্টের কাজ কি সমস্ত থাকছে আজকের এই ভিডিওতে। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। clop g এটি একটি ইন্ডিয়ান মূলত প্রোডাক্ট। এটি মাত্র ত্রিশ গ্রামের হয়ে থাকে। এটি আপনি ইউজ করবেন। এই যে গট মিল্কের যে আপনি হোয়াইটনিং বডি লোশনটা দেখতেছেন, এই দুটা যদি আপনি ইনস্ট্যান্ট একসাথে ইউজ করেন তাহলে বেটার একটা রেজাল্ট আসবে, আপনার পুরো বডি হোয়াইটনিং হয়ে যাবে। তো এই প্রোডাক্টটা আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন, এভাবে আপনার এই clop g প্রোডাক্টটা আসলে পলি করা আছে, এটা খুলানো পসিবল হচ্ছে না। তো আপনি এভাবে মিক্স করে মিক্স করে লাগাই দিবেন, যেখানে আপনার যতটুকু লাগে ততটুকু আপনি ব্যবহার করবেন, তাহলে মোটামুটি আপনার এক সপ্তাহের মধ্যে ভালো একটি রেজাল্ট আসবে। তো এখন আসি আমরা প্রাইজের ক্ষেত্রে। এই প্রোডাক্টটা এটি হচ্ছে বাংলাদেশি একটি প্রোডাক্ট। এটার দাম হচ্ছে একশত পঁচাত্তর টাকা। তো বেসিক্যালি নিতে পারে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা নিতে পারে। আর এই clop g প্রোডাক্টটা এটি একটি ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, এটি একশো বিশ টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত নিতে পারে, কারণ ইন্ডিয়ার প্রোডাক্ট তো দাম উঠানামা করবে। আপনারা যদি আপনারা যদি কম্বো প্যাকেজের মধ্যে নেন তাহলে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ইনস্ট্যান্ট আপনাদের সাত দিনের মধ্যে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আপনি এই clop g প্রোডাক্টটা কিউট গ্লিসারিন ওইটার সাথে মিক্স করেও আপনারা দিতে পারেন। যদি কারোর অ্যালার্জির সমস্যা থাকে বা এই লোশনটা যদি আপনাদের বডিতে ম্যাচ না করে, তাহলে আপনি ওই কিউট গ্লিসারিনটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো যারা ফেসবুকে আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউবে থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।